তো হাই ফ্রেন্ডস, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ চলে এসেছি চক আজাপুর। তো এখানে কালী পুজো উপলক্ষে কী কী সেট বাজছে তো সেটাই দেখাবো তোমাদেরকে। আর কে কোন কোন মাইক রোড শো করছে এবং কোন কোন মাইক স্ট্যান্ড বাই বাজছে তো সেগুলো দেখাবো। তো চলো ভিডিওটা বেশি না বড় করে চলো দেখানো যাক কী কী সেট কেমন কী কেমন বাজছে। তো চলো, আর আমার এই চ্যানেলে যদি ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের মাইক সেটের ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি। তো সামনে বাজছে Tara ma sound গৌরীপুর, সামনে আছে Mandi sound, তো এখন অফ করে রেখেছে, দেখতেই পাচ্ছ। তো সামনে একটা ষোলো মাল বাজছে, দেখাচ্ছি। Tarzan
तुर्की तुर्की हिंदी बा हिंदी, तुर्की बा तुर्की हिंदी बा हिंदी। प्यार चाहिए कितनी बार, पाँच छः सात आठ नौ दस।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ New trishakti sound বড়োর।
ভাই তোর ভালো হয়।
তো মাল এখন রোদ গরমের জন্য বাজায়নি, আর একটু পাড়ার ভেতরে হয়ে গেছে বলে সেই জন্য অসুবিধার জন্য অবজেকশনের জন্য বাজায়নি সেটটা। তো আজ বৈকালে এখানে road show road show plus competition আছে, আর কালকে সকালেও রোড শো প্লাস কম্পিটিশান আছে। তো আজই পুজো, তো যারা যারা দেখতে আসবে তা আসার তাহলে চলে আসবে। তো বন্ধুরা এই শ্মশানেই আজ এই শ্মশান কালী পুজো হবে। তো এই সেই জায়গা চক আজাপুরে। তো এইখানেই সেই কালী প্রতিমাকে রাখা হবে এবং পুজো হবে। তো যারা আসার তারা চলে আসবে। তো ফ্রেন্ডস এখানে এখনও মহাবীর সাউন্ড বাঁধাবাঁধি চলছে, তো কোন জায়গাটা ঠিক বুঝতে পারলাম না, সেই জন্যই দেখাতে পারলাম না। আর এখনও দুটো সেট আসবে বলছে এখানে। তো আবার যখন পরের বার এখানে আসবো তো সেই সেটগুলো তোমাদের তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী সেট আসতে চলেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওগুলি ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম বারুল। তো এখানে মা শীতলা পুজো উপলক্ষে তো এখানে কী কী সেট বাজছে তো সেটা দেখাবো। তো চলো দেখাচ্ছি কী সেট আসছে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ।
আমার বিএ পাস বোন কেমনে।
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। আরে আমি তো এখনো কিছুই বাজাইনি, কিছুই বাজাইনি, তাতেই কাঁপছি, তাতেই কাঁপছি। তোরা শুধু দেখবি আর জ্বলবি, আর জ্বলবি, আর লুচির মতো ফুলবি, মতো ফুলবি। আমি পূর্ব বর্ধমান জেলার, বর্ধমান জেলার।
তো বন্ধুরা এই মন্দিরে আজ পুজো আছে, তো দেখছো মন্দিরটা। তো বন্ধুরা এই যে মাত্র এই মাত্র যে মন্দিরটা দেখালাম সেই মন্দিরেই আজ পুজো আছে। তো এখানে আপাতত একটা সেটই দেখতে পাচ্ছি, Boro ma sound. তো আপাতত একটা সেটই এসছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো।